নমস্কার। কাকে দিয়েছে রাজার পাট? যে রাজা তার ভালো মন্দ নিজেই বোঝে না, সে রাজা সেজে এখন রাজত্ব করছে। আমাদের অতীতের মুখ্যমন্ত্রী যারা ছিলেন পশ্চিমবাংলার, সে জ্যোতি বসু থেকে বিধান রায়, তারা কেউ এইভাবে কথা বলেনি। আজকে মমতা ব্যানার্জি বলে বসলেন যে ব্রিটিশ রুল ছিল, তার ভালো ছিল, মানে ভালো প্রকাশ করেছেন। তা মমতা ব্যানার্জি উচ্চশিক্ষিত মানুষ, উনি জানেন না যে সেই চট্টগ্রাম পাহাড়ে সূর্য সেনের বাহিনীকে কি নির্মমভাবে গুলি করে কুকুরের মতো মেরেছিল এই ব্রিটিশ সরকার। এই ব্রিটিশ সরকার জালিয়ানওয়ালাবাগে সাধারণ গরিব ভারতীয়দের, যাকে বলে রেন অফ টেরর, সেই সমানে ঠেলা করে গুলি বৃষ্টির মধ্যে কত অসহায় মানুষ, নারী পুরুষ শিশু সবাই ছিল, সবাইকে কীভাবে জেলে কীভাবে মেরে ফেলেছিল। মমতা ব্যানার্জিকে ভুলে গেলেন? সেই বিনয় বাদল দীনেশের মধ্যে বেঁচে ছিল দীনেশ, সেই দীনেশের সারা শরীরে ছিল ব্যান্ডেজ, শরীরে মাথায় গুলি লেগেছিল, সেই ব্যান্ডেজ ফাটিয়ে ফাটিয়ে ব্যান্ডেজ ধরে খুলে খুলে তাকে অত্যাচার করে করে, সে এক নৃশংস অত্যাচার, মানবতার সে বিরোধী এক অত্যাচার, সে অত্যাচার করে করে ভারতীয় চরমপন্থীদের সমস্ত ঠিকানা জোগাড় করে তাদেরকে সব নিকেশ করে দিয়েছিল। এই মমতা ব্যানার্জি কি, মমতা ব্যানার্জি ভুলে গেলেন যে কুখ্যাত সেলুলার জেলের কথা, যে পৃথিবীর ইতিহাসে এই জেল কুখ্যাত হয়ে আছে, কারণ মানুষকে শুধু পচিয়ে মেরে দেওয়ার জন্য জেলটা তৈরি হয়েছিল। হাজার হাজার বাঙালিকে এই জেলে ভরে রেখেছিল, তাদের না ছিল বিচার, না ছিল অন্য কোনো অবস্থার পরিবর্তন, চিকিৎসা ফিকিৎসা কিচ্ছু ছিল না। মানুষগুলোকে খেতে দিত শুনেছি, আর এই ঘরে পুরে রাখতো, চুলদাড়ি কাটার ব্যবস্থা ছিল না, কোনো রকম কিছু ছিল না, তার মানবিক প্রয়োজনের কোনো ব্যবস্থা করতো না সরকার, উদাসীন থাকতো। এই মানুষগুলো পাগল হয়েছিল যেত। এই মানুষগুলো মানবতা বিরোধী একটা বিশাল কাজ এই ব্রিটিশরা করেছিল। আর ভারতীয়দের তারা বলতো নেটিভ, তারা ট্রেনে উঠলে যে ঘরে সাহেব থাকতো সেই ঘরে কোনো ভারতীয় উঠলে তাকে চাপকাতে চাপকাতে নিচে নামিয়ে দিত। ভারতীয়দের কিছু অন্যায় বিচার করে ফাঁসি দিত, কিন্তু কোনো সাহেবের বিচারে ফাঁসি হতো না। এই ছিল, আরও কত আছে, এ কথা শুধু এই ইউটিউবে বলা যায় না। এত নৃশংস অত্যাচার তারা করেছিল ভারতীয়দের সাথে, যে আজকে মমতা ব্যানার্জি বলছেন যে ভালো ছিল, সরাসরি ভালো বলছেন না, তার স্মৃতি রোমন্থন করে বলছেন হ্যাঁ আপনারা ছিলেন, আপনাদের সঙ্গে আত্মিক সম্পর্ক, হ্যাঁ।
এইটা এর আগে বিধান রায়ও বলেনি, জ্যোতি বসুও বলেননি, ভারতের আমাদের কোনো মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ রায়ও এই সব জঘন্য কথা বলেনি, কিন্তু উনি বলে দিলেন যে ব্রিটিশ রুল ছিল ভালো, আজকে কি অবস্থা। ধন্যবাদ।